উপন্যাস প্রেম ঘোর, লিখেছেন নারগিস সুলতানা রিপা। পর্ব ২৩। সাদাত বলল, তার মানে একটা কথা ভেবে দেখেছ? নৌশিনের ঘাড়ের পেছনে দুহাত বেঁধে দাঁড়িয়ে কথাগুলো বলছে সাদাত নৌশিনকে। মিনিমাম ৪ বছর পর ভাইয়া হয়েছিল, কারণ আমার শ্বশুরমশাই যথেষ্ট সচেতন ছিলেন, তাই নিশ্চয়ই এত আগে আমার শাশুড়ি মাকে এত কষ্ট দেননি। তো সেখানে ধরো 5 ইয়ার্স, দেন ভাইয়া আরও তার ৯ বছর পর আমার জানটা এসেছে। তার মানে বিয়ের ১৫-১৬ বছর পর তোমার আগমন। ভাবতে পারছো বিষয়টা? শ্বশুরের বিয়ের সময় তিনি নাকি বিয়ে কমপ্লিট করেছিলেন, তার মানে ২৩-২৪ বছর আগের দিনের তো এমন সময়ই লাগতো। তো ২৪ ১৫ এত মোটমাট ৩৯ বছর বয়সে তিনি আমার শাশুড়ি মায়ের সাথে সামথিং সামথিং করেছেন, যার ফলস্বরূপ তুমি আমার মিসেস আজকে। কী পরিমাণ অ্যাক্টিভ ছিল আমার শ্বশুর, চিন্তা করতে পারছো তুমি? আবার সেই শয়তানি হাসি শুরু হয় সাদাতের। নৌশিন হাঁ করে সাদাতের কথা গিলছে। নৌশিন বলল, আল্লাহ সাদাত কি চিন্তা করব, বাবা আমার তিনি। তুমি নিজের শ্বশুর শাশুড়িকে নিয়ে কি বলছো? ধ্যাত, এটা ঠিক না। মন খারাপ করে নৌশিন কথাগুলো বলল। ছাড়ো আর যাও ওয়াশরুমে, ১টা বেজে গেল। সাদাত বলল, এই তুমি মুখটা এমন করে রেখেছো কেন? আমি কি এমন বললাম? আর আমি তো দুষ্টুমি করে কথাগুলো বলছি। ৩৯ বছরে তোমার আগমনের কারণ হয়ে ৪০ বছর বয়সে তিনি তোমার মতো পরীর মুখ দেখেন, এটা তো ওনার সৌভাগ্য। নৌশিন বলল, এই তুমি কি ৩৯-৪০ করছো? এই সময়েও ছেলেরা অনেক অ্যাক্টিভ থাকে, এটা কোনো ব্যাপার না, সো বেবি হতেই পারে। ৪৫-৫০ বছরেও অনেক পুরুষ, ইভেন আমাদের ধর্মমন্ত্রী সিক্রেটলি আপ হয়েও দু দুটো ছেলের বাবা হলেন, আর তুমি নিজের শ্বশুরকে নিয়ে কি বলছো? সাদাত অট্টহাসি দিয়ে বলল, বাহ, বউ আমার অনেক কিছু জানে দেখছি। তার মানে আমি আরও ৩০ বছরের মতো তোমাকে ব্যথাতে সুখ দিতে পারবো। নৌশিন ভ্যাবাচ্যাকা খেয়ে যায়। কথাটা প্রথমে মাথার উপর দিয়ে গেলেও বুঝতে বেশি দেরি লাগেনি, তাই লজ্জায় পড়ে যায়।
আর বলে, সাদাত শয়তান বলেই সাদাতের হাতের নিচ দিয়ে পালিয়ে অন্য পাশে চলে যায়। সাদাত হাসতে থাকে। সাদাত নৌশিনের দিকে তাকিয়ে বলে, পালালে কি হবে মেরি জান, ধরা তো দিতে হবেই। সাদাতের দিকে না ফিরেই কথা বলে নৌশিন, প্লিজ সাদাত ফ্রেশ হও। ফিরবেই বা কী করে, সাদাত যা বলছে। সাদাত শুধু শার্টের বোতামগুলো খুলছে। নৌশিনের সামনে গিয়ে শার্ট খুলে কোটের মতো সেটাও ওর মুখে ছুঁড়ে দেয়। নৌশিন বলল, উফ সাদাত, এটাও। শার্ট মুখ থেকে সরিয়ে হাতে নেয় নৌশিন। মুখে ছুঁড়ে মারায় নকের শার্টে গন্ধ লেগেছে। আর ছেলেদের শার্টের গন্ধ যে একবার পেয়েছে, বিশেষ করে এপ্রিল মাসে, তার নিশ্চয়ই ছেলেদের শার্ট ধরতে ইচ্ছে করবে না। তার উপর সেই বিবেক থেকে রাত ১টা পর্যন্ত সাদাত একটা শার্ট পরেছিল। যতই এসিতে থাকুক আর পারফিউম লাগাক, একটু হলেও গন্ধ হবেই। নৌশিন বলল, উহ ছি, কি বাজে গন্ধ, সহ্য করতে পারছি না। পরে নৌশিনও শার্টটাকে ছুঁড়ে মারে খাটে। সাদাত বলল, এইটুকু সহ্য হয় না, এবার গেঞ্জি ছুঁড়ে দিলে কেমন হয়? তারপর প্যান্ট, তারপর তো। নৌশিনের দিকে এগিয়ে যায় সাদাত, আর নৌশিন পিছনে যেতে থাকে। নৌশিন বলল, এই প্যান্টের পর আবার কি? একদম নির্লজ্জের মতো কথা বলবে না আর আগাবে না বলছি। আগে ফ্রেশ হও, তারপর কাছে আসবে। সাদাত বলল, তারপর তারপর? সাদাত নৌশিনকে ধাক্কা দিয়ে খাটে ফেলে দেয় শার্টটার পাশেই। আর সাদাতও নৌশিনের ওপর। এমনভাবে সাদাত শুয়েছে, ওর বগলটা নৌশিনের মুখের কাছে একদম। সাদাত অবশ্যই ইচ্ছে করে এটা করেছে নৌশিনকে ঘামের গন্ধ দেওয়ার জন্য। আর পাশে তো শার্টের গন্ধ আছেই। সাদাত নৌশিনের আরও কাছে যায়। নৌশিন নিতে পারছে না কোনো ছেলের ঘামের গন্ধ জীবনে প্রথম এতটা কাছ থেকে পেলে যা হয় আর কি। নৌশিন বলল, সাদাত প্লিজ ওঠো, তোমার ঘাম, প্লিজ প্লিজ। নৌশিন নিতে পারছে না আর চোখ বন্ধ করে ফেলেছে। মুখ সরাতে চাইছে, কিন্তু সাদাত সরাতে দিল না। সাদাত বলল, যদি সারা রাত এভাবে রাখি? নৌশিন চোখ খুলে বলে, এই না, একদমই না। ওঠার জন্য জোরাজুরি করে ব্যর্থ হয়। সাদাত বলল, আরে বাপ, জোরাজুরি করে কী লাভ, আমার বডির দিকে একটু দেখো, রোজ সকালে কি জিম করি, তোমার মতো চড়ুই পাখির ধাক্কায় পড়ে যাওয়ার জন্য না। আচ্ছা বাদ দাও, গন্ধটা কেমন লাগছে? নৌশিন বলল, বিশ্বাস করো বমি আসছে আমার, উঠো প্লিজ।
সাদাত জানে ওর ঘাম সবসময় বেশি হয়, আর নৌশিন প্রথমবারের মতো কোনো ছেলের গন্ধ এভাবে পাচ্ছে বলে সেটা ওর সহ্য করতে খারাপ লাগছে, এটাও ভালোভাবে বুঝতে পারছে। তবুও সব বিষয় নৌশিনকে জ্বালানো ওর 4 বছরের অভ্যাস। সাদাত বলল, কি আমার শরীরের ঘাম তুমি নিতে পারছো না? ওকে, আমি ফ্রেশ হচ্ছি না, এভাবেই শুরু করব। গলার দিকে মুখ এগিয়ে নিয়ে যায় সাদাত, আর নৌশিন পাশে থাকা শার্ট নিয়ে সাদাতের মুখে চেপে ধরে। নৌশিন খুব ভালো করেই জানে সাদাত চাইলে শার্ট সরাতে ওর 1 মিনিটও লাগবে না, তাই একরকম বাঁচানোর জন্য বলে ওঠে, প্লিজ যান, এখন না ফ্রেশ হয়ে আসো, তারপর যা করার করো। নৌশিনের এমন কথায় সাদাত হেসে ফেলে, কারণ সাদাত বুঝেছে যে নৌশিন ঘামের গন্ধ থেকে বাঁচার জন্য কথাটা বলে ফেলেছে। যাক, সাদাতের তাতে সুবিধাই হবে। সাদাত শার্টটা নৌশিনের হাত থেকে নিয়ে নেয়। সত্যি তো, যা করতে চাইব তাই তো হবে। নৌশিন বলল, হুম, এখন ওঠো। সাদাত বলল, মনে থাকে যেন, না হলে কাল কিন্তু সারাদিন গোসল না করে সারা রাত। নৌশিন বলল, বললাম তো দিব, যা চাও তাই। সাদাত বলল, বাহ। নৌশিন বলল, এখন ওঠো না, পারছি না আর এত ঘাম। সাদাত সরে গিয়ে বিছানায় শুয়ে পড়ে, আর নৌশিন দৌড়ে গিয়ে দরজা খোলে। আর দরজার একটু সামনে ওর ভাবি আর একটা সার্ভেন্টকে খাবার নিয়ে আসতে দেখে দাঁড়িয়ে যায়। ভাবি বলল, কি ব্যাপার, এখনও চেঞ্জ করিসনি? নৌশিন বলল, আসলে হচ্ছিলাম ভাবি। নৌশিনকে সরিয়ে দিয়ে তার ভাবি ভেতরে ঢুকে যায়। সাদাত সে সময় শার্টটা পরে নিচ্ছিল। বুঝতে পারেন ভাবি, তাই মিটমিট করে হাসতে থাকে। নৌশিনের ভাবি সার্ভেন্টের খাবার রেখে চলে যেতে বলে। নৌশিনের ভাবি মুচকি হেসে বলল, তাহলে এজন্য আমার ননদ চেঞ্জটা পর্যন্ত করেনি। সাদাত বলল, আসলে ভাবি ও না ছাড়ছিলই না। নৌশিন রাগী চোখে সাদাতের দিকে তাকায়। সাদাত টান দিয়ে নৌশিনকে ভাবির সামনে নিজের সাথে চেপে ধরে। আসলে ভাবি বলেন তো, এত সুন্দর বর তো, তাই মনে হয় ওর ছাড়তে ইচ্ছে করে না। নৌশিন নিজেকে ছাড়ানোর চেষ্টা করেও পারছে না। সাদাত আর নৌশিনের ভাবি একটার পর একটা দুষ্টুমি করেই যাচ্ছে নৌশিনের সাথে। আর নৌশিন তো লজ্জায় পুরো জমে যাওয়ার অবস্থা। সাদাত বলল, ম্যাডাম ভাবি তো চলে গেছে, এখন চেঞ্জটা করে আসুন। নৌশিন কোমরে হাত রেখে সাদাতের সামনে দাঁড়িয়ে বলল, হুম।
ভাবির সামনে কি শুরু করেছিলে? তুমি না আসলেই একটা নির্লজ্জ। সাদাত বলল, যাহ বাবা, আমি নিজের বউকে নিয়ে যা খুশি করব, বলবো, আমার ইচ্ছে সেটা। কার সামনে বা কখন করব ভাবার সময় আমার নেই। নৌশিন বলল, হুম, থাকবেই না, তোমার আমাকে লজ্জায় ফেলে মজা পান তো আপনি, তার জন্য এত কিছু। সাদাত বলল, লজ্জা লজ্জা লজ্জা, ইস মুখ পুরো লাল হয়ে আছে রে। এভাবে লজ্জা পেলে আমার যে আগুন লেগে যাবে জান, সে আগুনে তোমাকে পুড়ে মারার ইচ্ছা জাগবে। জান গো, এত লজ্জা পেও না প্লিজ। নৌশিন বলল, উফ সাদাত, তুমিও না পারো সত্যি। এখন দয়া করে যাও ফ্রেশ হও, আর শার্টটা খুলে দাও, আমি ওয়াশিং মেশিনে দিয়ে আসি। ভাবি তো ঘুমাতে চলে গেল, সো আমাকে এই ওয়াশরুমেই যেতে হবে, তুমি আগে যাও। সাদাত বলল, এখন কিছু ওয়াশে দিতে হবে না, চলো একসাথে ওয়াশরুমে ঢুকি। নৌশিন বলল, কি? সাদাত বলল, হুম, অবাক হওয়ার কি আছে, হাজব্যান্ড ওয়াইফ একসাথে ওয়াশরুমে যায় না নাকি? নৌশিন বলল, কোনো কথা না, হাতটা ছাড়ো আর যাও প্লিজ। কাল তো সারা রাত ঘুমাইনি, আর দিনেও না, অ্যাটলিস্ট এখন একটু ফ্রেশ হয়ে এসে একটা ঘুম দাও। সাদাত বলল, আরে ধ্যাত, জ্ঞান দেওয়া শুরু করছো কেন, চলো তো। সাদাত নৌশিনের হাতটা টানতে টানতে ওয়াশরুমে নিয়ে যায়। নৌশিন ছুটার জন্য অনেক চেষ্টা করে ব্যর্থ হলো। সাদাত ওয়াশরুমে ঢুকে দরজা লাগিয়ে দেয়। এখন চুপচাপ আমার শাওয়ারের সাথে শাওয়ার নেবে, আর আমার যা যা করার ইচ্ছা আমি কিন্তু তাই করব। নৌশিন বলল, কি হচ্ছে সাদাত এত রাতে? আচ্ছা অন্য কোনো দিন। আর তুমি বেনারসি সহ আমাকে শাওয়ারের জন্য নিয়ে আসলে কেন? আমি এটা ভিজাবো না, তুমি শাওয়ার নাও, আমি আসছি। নৌশিন বাইরে যাওয়ার জন্য পা বাড়াতেই সাদাত ওর হাত ধরে ফেলে, এক টানে বেনারসি খুলে স্ট্যামিং রাখে। নৌশিন বলল, আরে কি করছো? সাদাত বলল, যা করার তাই করছি। সাদাত নৌশিনকে জোর করে ঝর্ণায় নিয়ে যায়, ঝর্ণা চালু করে দেয়। নৌশিন নিজেকে ছাড়িয়ে নিতে চাইলে সাদাত নৌশিনকে আরও কাছে নেয়। কোমরে হাত দিয়ে নৌশিনকে আরও কাছে নিয়ে নিজের সাথে লেপ্টে নেয় একদম। ঝর্ণার পানিতে দুজনেই ভিজে একাকার অবস্থা।
সাদাত বলল, তোমাকে না এই ড্রেস আপে খুব হট লাগছে, যদিও তুমি এখন কুল পানিতে আছো। নৌশিন নিশ্চুপ। সাদাতের সাথে ভেজা শরীর নিয়ে লেপ্টে আছে ও। ওর ফিলিংসটা ওকে শেষ করে দিচ্ছে। সাদাতের সিক্ত শরীরে হারিয়ে গেছে সে। এক কথায় তোমাকে সে লাগছে খুব। সাদাত ঝর্ণার পানির বেগ আরও বাড়িয়ে দেয়। এই পানিগুলো তোমার সারা শরীরে বয়ে যাচ্ছে, আমার তো সহ্য হচ্ছে না। বলেই সাদাত ঝর্ণার বেগ কমায়। কম বেগে পানি পড়ছে আর সাদাত নৌশিনকে দেয়ালের সাথে মিশিয়ে ওর গাল থেকে পানির ফোঁটাগুলো চুষে নিতে থাকে। ব্লাউজের হুকগুলো এক এক করে খুলছে আর সে সময় এমনভাবে পিঠ ছুঁয়ে দিচ্ছে নৌশিন পুরো মাতাল হয়ে গেছে, তবু সামলে নিতে বলে ওঠে। নৌশিন বলল, প্লিজ কি করছো, ছাড়ো না। সাদাত নৌশিনের কথা শুনছে না। সাদাত নৌশিনকে উল্টো করে ঘুরিয়ে নিয়ে ব্লাউজটা একটানে খুলে ফ্লোরে রাখে। নৌশিন লজ্জায় শেষ হয়ে যাচ্ছে। ওর শ্বাস প্রশ্বাস দ্রুত বেড়ে চলেছে। নৌশিনের প্রতিটা শ্বাস ওর পিঠে ঢেউ সৃষ্টি করছে। সাদাত নৌশিনের চুলগুলো সামনে দিয়ে পিঠে পাগলের মতো চুমু দিতে থাকে। চুল বেয়ে একটু পানি বের হতেই চুষে নিচ্ছে। নৌশিন আর পারছে না। ওর ভেতরে যে সাদাত ঝড় বইয়ে দিয়েছে। সাদাত এবার নৌশিনকে নিজের দিকে ঘুরিয়ে নেয়। নৌশিন পুরো কাঁপছে, চোখ দুটো বন্ধ করে ফেলেছে অনেক আগেই। নৌশিনের উন্মুক্ত বুকে সাদাত নেশান্বিত চোখে তাকিয়ে আছে, চুমু দিতে থাকে। হাজার হাজার সুখ পাখি উড়ে যাচ্ছে নৌশিনের মন আকাশে। সাদাত এক হাতে নৌশিনের পিঠে আর অন্য হাত কোমরে দিয়ে বুকে পড়ে থাকা প্রতিটা পানির ফোঁটা চুষে নিচ্ছে। নৌশিনের সারা দেহে ঝড় বইয়ে দিয়েছে সাদাত। না, নৌশিন আর পারছে না। সাদাতের চুলগুলো মুষ্টিবদ্ধ করে ফেলে খামচে ধরে সাদাতের ঘাড়। সাদাত আরও গভীরে চলে যাচ্ছে বুকের। নৌশিনও হারিয়ে গেছে সাদাতের ভালোবাসার স্রোতে, তাই কোনো বাধা মানছে না দুজনে। সাদাত নৌশিনের বুক থেকে মুখ সরিয়ে নৌশিনের মুখের দিকে তাকায়। এখনও চোখ বন্ধ মেয়েটার। সাদাত পাগলের মতো নিজের শার্ট গেঞ্জি খুলে ছুঁড়ে ফেলে ওয়াশরুমে। নৌশিনের ঠোঁটগুলো কাঁপছে। সাদাত আর লোভ সামলাতে পারছে না। নৌশিনের দুগালে হাত রেখে চেপে ধরে নৌশিনের ঠোঁটে। এই সিক্ত ঠোঁট দুটো অসংখ্য চুমু দিচ্ছে নৌশিনের মাধুর্য ভরা ঠোঁটে। নৌশিনও সমান তালে চুমু খেয়ে যাচ্ছে। কেউ কারো চেয়ে কমে যাচ্ছে না। বাট এত রাতে কি হলো এটা?
কি সুন্দর বাথরুমে রোমান্স করছিল বর বউ, তার মাঝে কার এত দরকার পড়ল? কখন থেকে সাদাদের মরা আধা খাওয়া আপেলটা বেজে চলছে। অনেক আগে থেকেই বেজে চলেছে, কিন্তু ওদের কান পর্যন্ত সাউন্ড এসে পৌঁছায়নি। পৌঁছবে বা কী করে, যে রোমান্স চলছিল। কিন্তু অনেক সময় ধরে ফোনটা জ্বালাচ্ছে। নৌশিনের ঘোর আগে কাটে বরাবরের মতো সাদাদের আগে, কিন্তু ছাড়তে ইচ্ছে হচ্ছে না। সাদাদের ভালোবাসায় ডুবে থাকতে চাইছে ভালোবাসা প্রেমী মনটা। আবারও ফোনের আওয়াজ ভেসে আসছে। নিশ্চয়ই কোনো দরকারে কেউ কল করছে, তা না হলে এত রাতে এতবার করে, এমনি এমনি তো ফোন দেবে না। তাই নৌশিন সামলে নিচ্ছে নিজেকে, ছাড়াতে চাইছে নিজেকে। আরে সাদাত তো হারিয়ে গেছে একদম, ছাড়া তো দূরের কথা, আরও গভীরভাবে ঠোঁটে চুমু খাচ্ছে। কিন্তু ফোনটা যে এখনও বেজে চলেছে। নৌশিন আবারও সাদাতকে সরানোর চেষ্টা করে, কথা বলারও কোনো উপায় নেই। নৌশিন ছাড়াতে চাওয়ায় সাদাত আরও শক্ত করে চেপে ধরে নৌশিনকে। নৌশিন বলল, ছাড়ো না। নৌশিন ছাড়ানোর কোনো উপায় খুঁজে না পেয়ে পাশে থাকা হ্যান্ডওয়াশের বোতলটা হাতে নিয়ে সাদাতের ঘাড়ে স্প্রে করে দেয়। হ্যান্ডওয়াশের লেবুর ফ্লেভার আছে সেটা জেনে নৌশিন কাজ করে ফেলে, কারণ সাদাত লেবুর ফ্লেভার নিতে অস্বস্তি বোধ করে। বেশ খানিকটা হ্যান্ডওয়াশ দিয়ে দেয় নৌশিন। সাদাত প্রথমে কোনো ভ্রুক্ষেপ না করলেও পরে ঠিক বুঝতে পারে গন্ধটা। আরও নৌশিন আবারও স্প্রে করে, বাট এবার ঘাড়ে না করে ডিরেক্ট সাদাতের মুখের কাছে। সাদাত সামলাতে না পেরে নৌশিনকে ছেড়ে দেয়। দুজনেই হাঁপাতে থাকে। সাদাত নৌশিনের দিকে চোখ ছোট করে তাকিয়ে থাকে। নৌশিনের হঠাৎ খেয়াল হয় ওর বুকে কোনো কাপড় নেই, আর সাদাত কেমনভাবে চেয়ে আছে। তাই লজ্জা পেয়ে তাড়াতাড়ি চুলগুলো সামনে নিয়ে আসে। মেয়েটার চুলগুলো এতটাই ঘন যে সম্পূর্ণ বুক ঢেকে যায়। সাদাত নৌশিনের এমন কাণ্ডে মুচকি হাসে, তাতে নৌশিনের আরও লজ্জা লাগছে। সাদাত বলল, ইস, কাল তো লাইটের খালি গায়ে ছিল, বাট আজ তো বাথরুমে ধবধবে হোয়াইট বোল্ড এনার্জি লাইটের সামনে। ভাবতেই নৌশিন লজ্জার মাটির সাথে মিশে যাচ্ছে একদম।